পেয়ারা কত করে কেজি? একদম 40 টাকা কেজি পেয়ারা। এটা কোন জায়গার পেয়ারা? বরিশাল না? দর্শক, তাল এবং তারই সাথে নারকেল একই জায়গায়। আসসালামু আলাইকুম। আপনার ঠিকানা কোথায় বলবেন কি?
ঠিকানা
দাদপুর। এদিকে আপনার নিজের গাছে জাম্বুরা?
আমার নিজের কাছে।
দর্শক, নিজের গাছের জাম্বুরা নিয়ে আসছে। ঠিকানা হলো দাদপুর। ইয়া পড়ছে কি আপনার থানা?
থানা আমাদের পালং।
পালং থানা পড়ছে, শরীয়তপুর পালং থানা। এখন আছেন মাদারীপুরের টেকেরহাট বাজারে। জি, অনেক ভালো লাগে। দর্শক, মাদারীপুরের টেকের হাট যে একটি বাজার, আবুল হোসেন কলেজের পাশেই, এখানে বিভিন্ন ধরনের গ্রামের বাজারে ফল পাওয়া যায়।
জাম্বুরাও ভালো কাকা।
এই হয়েছে টেকের হাট। তার আগের ঐতিহ্যটা এখনও ধরে রাখছে। গ্রামগঞ্জের থেকে বিভিন্ন ফল এবং সবজি নিয়ে এই বাজারে বসে। টেকের হাটটা অনেক পুরাতন, কিন্তু এর উন্নত আগের মতো নেই। পরিস্থিতি দেখুন, ভাঙা ভাঙা বাজার, ছোটা ছোটা মানুষ। অনেক আরামদায়ক বাজারে, তবে সেরকম ভিড় নেই। বাকিটা আমি মাছ বাজার থেকে নিব। আপনি কি এই বাজারের লোক?
না, আমাদের বাড়ি ওই জালালপুর।
জালালপুর। জালালপুর থেকে এখানে আসছেন?
এখানে আসছি, হ্যাঁ।
কি কি নিয়ে আসছেন?
এই যে তাল নিয়ে এসেছিলাম আজকে।
ও, এই তাল আপনার?
ওই যে
এতক্ষণ আমি তালের লোক খুঁজছি, পাই নাই। দর্শক, এই তালের লোক ধরা পড়ছে, ওনাকে পাওয়া গেছে। যাই হোক, আপনার জালালপুর, আপনার নাম ভাই?
আমার নাম সালাউদ্দিন চোকদার।
সালাউদ্দিন চোকদার।
সালাউদ্দিন চোকদার।
চোকদার, তাই। আপনি কি কাজ করেন? কৃষিকাজে?
হ্যাঁ, বাড়িতে কিছু।
গ্রামের সহজ সরল মানুষ দেখুন হাটে আসছে, ওনাদের কাছে প্রশ্ন করছি, কত সুন্দর বলেছে। এখানে কাঁচকলা এবং তাল ও নারকেল তার সাথে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন খুব লোভনীয় আমড়া। বেচাকিনি খুব ঠান্ডা মতো চলছে। সুন্দরভাবে এই বাজারের বেচাকিনিগুলো একই সাথে হয়ে থাকে।